রাতে করে তখন যার ভাল লাগে আর কি, তখন যায়। এই ওয়েস্টিনের বিল সে বেতন থেকে দেয় নাকি চাঁদাবাজি থেকে দেয়? কারণ তার যে বেতন, এই বেতন দিয়ে তার ওই জুতা কেনাও সম্ভব না, ওয়েস্টিনের বেতন দেওয়া সম্ভব না। আসিফ মাহমুদ ওয়েস্টিনে ওই ঘটনার দিনে ওখানে ছিলেন কিনা এই বিষয়ে একটা স্টেটমেন্ট আমরা যদি নিবিড়ভাবে দেখি, সে বলছিল যে আমি ওই দিন ছিলাম কিনা ওইখানে স্পষ্ট করে বলতে পারছি না। তার মানে সে আশঙ্কা করছে এমন কোনো ছবি বা ভিডিও আছে যেখানে আরো স্পষ্টভাবে আসিফ মাহমুদকে ওই দিনে ওখানে দেখা যাবে। কারণে আসিফ মাহমুদের আত্মবিশ্বাস সে নিজেই হারিয়ে ফেলেছে। এটা হলো বিষয়। তো আত্মবিশ্বাস হারানো একটা পরিস্থিতি দেখলাম আজকে আমরা। আর একটা হলো জানে আলম অপুর স্ত্রীর ভিডিও দেখলাম, এবং সেই ভিডিও স্ক্রিপ্ট পার্ট যখন শেষ হয়ে গেল, তার শেষে সে এমন একটা বক্তব্য দিল যেটা পুরা ঘটনাটাকে একবারে লেজে গোবরে বানায় দিল। কি বলল? যে যখন এই চাঁদাবাজির ঘটনার দায় এনসিপির উপরে চাপলো, তখন এনসিপি এই এতগুলো চ্যানেল সবাইকে নিয়ে এখানে আমাকে কথা বলার জন্য আয়োজন করে দিল। আমার প্রশ্ন হলো, আপনি তো অপুর স্ত্রী, যখন অপু বিপদে পড়ল তখন আপনি গণমাধ্যমে আসলেন না, কিন্তু যখন আসিফ মাহমুদ বিপদে পড়ল তখন আপনি গণমাধ্যমে আসলেন। আপনার কাছে অপু বেশি আপন নাকি আসিফ মাহমুদ বেশি আপন? এই প্রশ্ন যদি কেউ করে আপনি কি উত্তর দিবেন বলেন? আর এনসিপি এমন একটা আচরণ করছে যে না, বাংলাদেশে গুলশানে চাঁদাবাজির ঘটনা নামে কোনো ঘটনাই ঘটে নাই, এরকম কিছু হয়ই নাই। তারা টাইম মেশিনে আমাদেরকে রিভার্স ঘুরায় দিয়ে সব ঠিকঠাক করতে চায় যে না, এরকম কোনো কিছু আমরা করিই নাই। তো এই ঘটনার পরেই এনসিপির সাবেক নেতৃবৃন্দ তারা সহ অনেকেই স্টেটমেন্ট দিয়েছিল যে এইটাতে শুধুমাত্র ওই যাদেরকে দেখছি আমরা রিয়াদ অপু তারা জড়িত না, এর পিছনে অন্য কোনো একটা খুঁটি আছে, যেই খুঁটিকে কেন্দ্র করে এই চাঁদাবাজির ঘটনাগুলোর ব্যাকআপ হচ্ছে। এটা হলো বিষয়। জানে আলম অপুর স্টেটমেন্ট জোর করে নেওয়া হয়েছে কিনা, পিড়াপিড়ি করে নেওয়া হয়েছে কিনা, অথবা মারধর করে নেওয়া হয়েছে কিনা, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ঘটনায় যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেই ইনফরমেশনগুলো সত্য নাকি মিথ্যা। যেটা বললাম যে আসিফ মাহমুদ ওই সময় ওখানে ছিলেন কিনা, এই কাকতালীয়ভাবে মিলে যাওয়াটাই আমাদের পরীক্ষা করতে হবে। এখন তাকে জোরাজুরি করে করে নেওয়া হয়েছে নাকি? এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। জানে আলম অপুর ক্ষেত্রে এনসিপির ছেলে পেলে একটা ঘটনা রটাচ্ছে, ঘটনা রটাচ্ছে এই ছবিটা হলো লিখছে, এভাবে ক্যাপশন লিখছে, পিছনে।